একদিকে মেলায় হাতি, হাতি আতঙ্কে হুলুস তুলুস কাণ্ড বাঁকুড়ার বিষ্ণুপুরে, ঠিক অন্যদিকে হাতিতে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি মোলকেরি গ্রামে। এবার বাঁকুড়ার বিষ্ণুপুরের এমআইটি প্রকাশ ঘাটে মেলায় হাতি আতঙ্কে এলাকার মানুষ। বন দপ্তরের তৎপরতায় হাতির দল মেলায় এসেও ফিরে যেতে হলো জঙ্গলে। সারা রাত ভোর দ্বারকেশ্বর নদীতে দাপিয়ে বেড়ালো পঁচিশ থেকে তিরিশটি হাতির একটি দল। স্থানীয় সূত্রে খবর, গতকাল বিকেল থেকে বন দপ্তর জঙ্গল লাগোয়া বিষ্ণুপুর, পাত্রসায়ের ও জয়পুর এলাকার জঙ্গল লাগোয়া একাধিক গ্রামে প্রচার করে বাঁকুড়ার উত্তর বন বিভাগ থেকে পঁচিশ থেকে তিরিশটি হাতির একটি দল হিঞ্জুরি ইউলিয়ারা হয়ে দ্বারকেশ্বর নদ পার হয়ে প্রবেশ করবে জয়পুর জঙ্গলে। জঙ্গল লাগোয়া গ্রামবাসীদের রাতের অন্ধকারে কোনো কাজ ছাড়া বাড়ি থেকে বের না হবার নিদান দেন বন দপ্তর। সেই মতোই গতকাল রাত্রি আটটা নাগাদ হাতির দলটিকে পাত্রসায়ের রেঞ্জের বনকর্মীরা নদীতে নামিয়ে দেয়, আর তারপরেই দুই পাড়ের বাসিন্দাদের হাতি নিয়ে টানাটানি শুরু। দীর্ঘক্ষণ দ্বারকেশ্বর নদীতে দাঁড়িয়ে থাকে হাতির দলটি। শেষে বনকর্মী ও হুলো পার্টির সদস্যরা হাতিগুলিকে ড্রাইভ শুরু করে। হাতির দলটি আনুমানিক রাত্রি সাড়ে বারোটা নাগাদ বিষ্ণুপুর ব্লকের প্রকাশঘাট হাতির দলটি চলে আসে, আর ওখানেই হচ্ছিল মেলা। আর মেলায় হাতি শুনে হুলুস তুলুস কাণ্ড পড়ে যায় গ্রামে। বনকর্মীরা দ্রুততার সাথে অক্লান্ত পরিশ্রম করে হাতির দলটিকে আবারও পুনরায় জয়পুর ব্লকে নিয়ে আসে, তারপর সেই দলটিকে জঙ্গলে পাঠিয়ে দেয়। তবে জয়পুরে আসার পথে মলকেরি গ্রামে রাতের অন্ধকারে হাতির দলটি সবজি বাড়িতে ঢুকে পড়ে এবং খেয়ে সাবার করে কুমড়ো ও লাউ, এমনটাই জানান গ্রামের কৃষক স্বরূপ লোহার। এই মুহূর্তে বাঁকুড়ার জয়পুর জঙ্গলে একাধিক এলাকায় হাতির দলটি ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করছে। দুটি হাতির ইতিমধ্যেই মুড়াবাড়িতে অবস্থান, অন্যদিকে কশির বাগানে বারোটি, মোলকেরিতে দশটি, ধোবা বাগানে চারটি হাতি রয়েছে। সব মিলিয়ে জয়পুর রেঞ্জে আঠাশটি হাতি রয়েছে বলেই বন দপ্তর সূত্রে খবর। ফের নতুন করে হাতির দল ছড়িয়ে ছিটিয়ে থাকায় নতুন করে আতঙ্ক শুধু জয়পুরে। তবে বনকর্মীরা হাতির গতিবিধির ওপর বা জঙ্গলে বিনা কারণে প্রবেশ করা নিষেধাজ্ঞা জারি করেছে বলেই খবর।
ক্ষয়ক্ষতি হয়েছে হাতিতে?
আমাদের কুমড়া ছিল সব খেয়ে নিয়েছে রাতের মধ্যে।
পঞ্চাশ পঞ্চাশ
তো খরচা করার করে এত কষ্ট করে আমাদের এরকম ক্ষতি করলে আমরা কি করে ইয়া করবো?
কুমড়া লাউ লাউ
আর কি কি ক্ষতি হয়েছে?
লাউ বাড়ি ক্ষতি হয়েছে, ফুল বাড়ি ঘেঁটে দিয়েছে। সকালবেলা এসার করে দেখছি বাড়ি একবারে ঘেঁটে খেয়ে চলে গেছে।
বন দপ্তরকে গিয়েছিলেন?
গেল আসলে
হ্যাঁ গিয়েছিল, বুঝলো, মানে কই কেউ আসে না।
আসার পরে কুমড়া শাক।
এই গ্রামটার নাম কি, আপনার নাম কি?
আমার নাম রিঙ্কু লোহার আর গ্রামটার নাম মুলকারি।
রয়েছে এখানেই রয়েছে?
হ্যাঁ, জঙ্গলে হাতি আছে। হ্যাঁ, এখানে আছে।
কতগুলো হাতি আছে?
মোটামুটি তিরিশটা হাতি আছে। তিরিশটা হাতি এবারে কোন দিয়ে গেছে সেটা বলা যাবে না। এবার জঙ্গলের ভিতরে আছে, আমাদের আমাদের গ্রামের সাইডেই আছে। দেখে নাই, না দেখার পর আমি অফিসকে একবার সকালবেলা গেছিলাম, কুয়াশনা বীরবাবু যখন বলছে নটার সময় উঠবে, উঠে না। না ওঠার পরে আমি ক্ষয়ক্ষতি করেছি, আমার অনেক কিছু ক্ষয়ক্ষতি করেছে। তো আমি কুমড়া শাক আর লাউ শাক মিলিয়ে আমি একবার দিয়ে এসেছিলাম। বীরবাবু যখন কিছু উঠো না, ঘুমের টানে উঠে নেয়, ওনারা বললে যে হ্যাঁ এত ক্ষতি করেছে। আমি বলি ক্ষতি করেছে, দেখুন আমরা চাষবাসের উপরে খাই, খাওয়ার পরে এরকম ক্ষতি করলে আমরা কী করে সংসার চালাবো? এটাই আমার উদ্দেশ্য বলার। আর আমার ছেলে পরে সংসার চালায় চাষবাসই।
সংসার এই জমির উপরেই?
হুম, জমির উপরে।
এই যে হাতির ক্ষয়ক্ষতিগুলো, এবারে কীভাবে সংসার চালাবেন?
এবার সংসার এবারে তো সরকার যেটা ভাববে সেটা করুন, বলুন।
আপনার নাম?
আমার নাম স্বরূপ লোহার, গ্রাম মোলকারি।
এই গ্রামটার নাম কি?